এদিকে আহিরি সেই পাগলা গারদের মধ্যে একলব্যের সাথে কাটানো স্পেশাল দিনগুলো ওয়ালের মধ্যে লিখতে থাকে। একলব্য তখন সেই রুমের মধ্যে ঢুকে দেখতে পায় চারিদিকে তার সাথে কাটানো স্মৃতির সময়গুলো লিখে রেখেছে আহিরি। আর আহিরি একলব্যকে দেখে অনেক খুশি হয়ে যায়। আর সাথে সাথে আহিরি একলব্যকে জড়িয়ে ধরে বলে ওঠে, তুমি এসেছো একলব্য, আমি জানতাম তুমি বুঝতে পারবে আমি তোমাকে কতটা ভালোবাসি। আমার মতন কেউ তোমাকে ভালোবাসতে পারবে না। আমি যা করেছি শুধু তোমাকে পাওয়ার জন্য করেছি। আমি তোমাকে ভালোবাসি। তুমি আমাকে নিশ্চয়ই এখান থেকে নিয়ে যেতে এসেছো। এই কথা শুনে একলব্য চুপ করে দাঁড়িয়ে থাকে। অন্যদিকে দেখা যায় রাঙা একলব্যকে নিয়ে চিন্তা করতে থাকে আর ভাবতে থাকে এত রাতে উড়নবাবু কোথায় গেল, আমাকে দেখতে হবে। আর সাথে সাথে রাঙাও সেই রাতের বেলায় বাড়ি থেকে বেরিয়ে তার উড়নবাবুকে খুঁজতে থাকে। রাঙা অটো ধরে একলব্যের গাড়িকে ফলো করতে করতে সে পাগলা গারদে পৌঁছে যায়। আর পাগলা গারদের বাইরে দাঁড়িয়ে মনে মনে বলতে থাকে, উড়নবাবু এখানে কার সাথে দেখা করতে এসেছে? এরপর রাঙা সেই পাগলা গারদের ভেতরে ঢুকতে গেলে ডক্টর তখন বলে ওঠে, আপনি এখানে কার সাথে দেখা করতে এসেছেন? রাঙা তখন বলে ওঠে, আমার উড়নবাবুটা এখানে ঢুকেছে। তখনই ডক্টর বলে ওঠে, একটু আগে যে লম্বা করে একলব্য নামের লোকটা ঢুকেছে সে? তখনই রাঙা বলে ওঠে, হ হ। ডক্টর তখন রাঙাকে বলে ওঠে, আমরাই তাকে ফোন দিয়েছিলাম। আহিরি নামের একজন পেশেন্টকে এখানে অ্যাডমিট করা হয়। সে সারাক্ষণ শুধু একলব্যের কথাই বলছিল, সেই জন্য আমরা বাধ্য হয়ে একলব্যকে ফোন করেছি। এই কথাগুলো শুনে রাঙা চমকে ওঠে। এরপর দেখা যায় রাঙা ডক্টরের কাছে সেই রুমটা কোন দিকে সেটা জানতে চায়। আর রাঙাকে ডক্টর দেখিয়ে দিলে রাঙার সাথে সাথেই সেই রুমের দিকে চলে যায়। রাঙা সেই রুমের মধ্যে ঢুকে দেখতে পায় আহিরি একলব্যকে জড়িয়ে ধরেছে। আর সেটা দেখে রাঙা খুব কষ্ট পেতে থাকে। আর রাঙাকেও সেই সময় একলব্য দেখে ফেলে। একলব্য তখন মনে মনে বলতে থাকে, আমাকে ফলো করতে করতে এই অবধি পৌঁছে গেছে, এবার দেখবে রাঙা আমি তোমাকে কিভাবে কষ্ট দেই।